তোর আর কি বলবো দোস্ত, আর বলবো দুঃখের কথা, আমার শখের আইডিটা হ্যাক হয়ে গেছে।
হালার গ্রালা একটু তাড়াতাড়ি বল, ঠিক আছে? আমার আবার কাজ আছে। এত ন্যাকামো চুদা কেন? কথা শুধু পেঁচাস আর পেঁচাস। আইডি কে নিছে, কি হইছে?
আসলে বন্ধু তুই তো জানোস আমি প্রবাসে থাকি, এত সময় পাই না গেম খেলার জন্য।
গাইস, আমার বন্ধু রিফাতে আমাকে কল দিয়ে বলছে ইমার্জেন্সি গেমে আসতে। তো আমি ঠিক বুঝতে পারতেছি না হঠাৎ করে ইমার্জেন্সি গেমে আসতে বলছে কেন, তাও নাকি আবার বর্ডার আইডি দিয়ে আসবো। তো আমি কোনো কিছু বুঝতে পারতেছি না, কারণ ভাই ওর কাছে তিন লাখ টাকার আইডি আছে, বাট ও আইডি দিয়ে না আসে আমাকে বলে বর্ডার আইডি দিয়ে আসবে। তো যাই হোক, মনে হয় কোনো কিছু হয়েছে। তো ভিডিওটা একটু ক্লিপ করে আসল ঘটনাতে চলে যাই।
A few moments later.
ওই তো এতক্ষণ পর বন্ধু অ্যাড দিছে, যাই তার গ্রুপে। ওই বন্ধু কি হয়েছে, ইমার্জেন্সি কল দিয়ে বলছস তাড়াতাড়ি গেম আসতে, হঠাৎ করে কি হয়েছে আবার?
ফি তোর আর কি বলবো দোস্ত, কারণ যে আমার সবকিছু শেষ হয়ে গেছে।
কি বলতেছ, সবকিছু শেষ হয়ে গেছে মানে?
বন্ধু রে, আমার সবকিছু শেষ হয়ে গেছে। আমি মনে হয় তোদের মাঝখানে আর বেশি দিন থাকতে পারবো না। আর মনে হয় আমি কখনো গেমই খেলতে পারবো না।
এই বোকাচোদা, এত ন্যাকামি না কইরা সুন্দর করে বলতো কি হয়েছে, এত কথা পেঁচাইতেছ কেন? বলছস ইমার্জেন্সি আসতে, তাই আমি আরো তাড়াতাড়ি গেম আসলাম। তো কি হয়েছে বল।
আর বলবো দুঃখের কথা, আমার শখের আইডিটা হ্যাক হয়ে গেছে।
কি আইডি হ্যাক হয়ে গেছে মানে? কেমনে হ্যাক হয়েছে
যে এতটা বিশ্বাসঘাতক বেঈমান সেটা আমি কখনো আগে জানতাম না।
বুঝলাম না, কি আইডি নিছে তোর গার্লফ্রেন্ড?
না দোস্ত, মানুষ যে বিশ্বাস নিয়ে খেলতে পারে সেটা কখনো কল্পনাই করি নাই।
হালার গ্রালা একটু তাড়াতাড়ি বল, ঠিক আছে? আমার আবার কাজ আছে। এত ন্যাকামো চুদা কেন? কথা শুধু পেঁচাস আর পেঁচাস। আইডি কে নিছে, কি হয়েছে?
আসলে বন্ধু তুই তো জানোস আমি প্রবাসে থাকি, এত সময় পাই না গেম খেলার জন্য, তাই আমার আইডিটা আমি দুইটা ব্যাকআপ প্লেয়ারে দিয়ে রাখছিলাম।
ও আচ্ছা বুঝছি, তাহলে তোর বন্ধুগুলাই আইডিটা নিছে, কিন্তু তুই আইডিটা আনার জন্য চেষ্টা করস নাই?
অনেক চেষ্টা করছি, কোনো লাভ হয় নাই। অনেক হ্যাকারও দেখাইছি, ওরাও আনতে পারে নাই।
এখন কি করবি দোস্ত, সব হইতেছে ভাগ্যের লিখন। আর আমার কাছে তো দুইটা আইডি, তো আমার একটা আইডি দিয়ে তুই গেম খেল।
এখন বন্ধু তুই বল, এত বড় শখের আইডিটা চলে গেছে, এখন কি আর গেম খেলতে ইচ্ছে করবে? এখন কি আর গেমের ভিতর মন বসবে? আমি আমার নিজের হাতে আইডিটার তলে তিন লাখ টাকা খরচ করছি।
এখন কি আর করবি দোস্ত, আফসোস করে কি কোনো হইব? তোর ভাগ্যে আসিলে বলে এমনটা হইছে।
হুম বন্ধু, কিছু করার নাই, সব দোষ আমার কপালেরই। আচ্ছা ঠিক আছে বন্ধু, ভালো থাকিস, আমার আবার ডিউটিতে যাইতে হবে।
আচ্ছা ঠিক আছে বন্ধু, চিন্তা করিস না, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
হুম ইনশাআল্লাহ, আমি গেলাম, আল্লাহ হাফেজ।
মানে গাইস বইলা লাভ নাই, আজকালকে ভাই প্রচুর পরিমাণ স্ক্যাম হইতেছে।
মানে আমিও কয়েকদিন আগে ভাই ছাব্বিশ হাজার টাকা মারা খাইছি সিজন সেভেন কিনতে গিয়ে, যার কারণে একবার ভাই শিক্ষা হয়ে গেছে। তো গাইস আমার বন্ধু তিন লাখ টাকার আইডিটা আপনাকে দেখাই, তো আপনারা সবাই দেখেন, কারণ ভাই এটা আমার কাছে অ্যাড আছে। তো ভাই ওর প্রোফাইলে ঢুকে গেছি ভাই, দেখতে পারতেছেন। তো লেভেল কিন্তু ভাই কমই, মানে নিজে বানাইছে ইদানিং। তো পঁচাত্তর লেভেলের আইডি, কিন্তু উইকলি মান্থলি মারে নাই কখনো। দশ হাজার পনেরো হাজার ডায়মন্ড টপ আপ দিত, দিয়ে দিয়ে ভাই গান ম্যাক্স করতো। আর ওর কাছে কিন্তু ভাই গান ম্যাক্স সবগুলো আছে। মানে তাকে নিয়ে অনেক ভিডিও করছি, অনেক গেম খেলছি, আর কখনো খেলা হইব না, আর ভিডিও করা হইব না। ভাই দেখতে পাচ্ছেন তার আইডিটা, ও কিন্তু ভাই ওদের গিল্ড ছিল বাই গ্যাং। তো কি করা আছে ভাই, এত বড় শখের আইডি বন্ধু মানুষে মাইরা দিছে। আর সবচেয়ে বড় অচানক বিষয় হইতেছে এই আইডিটার ভিতরে ভাই দুইটা এমপি ফোর্টি ম্যাক্স, দুইটা এম টেন ম্যাক্স, মানে ভাই ডাবল ম্যাক্স। তো যাই হোক, আর এখানে ভাই আফসোস করে কোনো লাভ নাই। তো আপনারা মনে করতে পারেন ভাই এটা স্ক্রিপ্টেড ভিডিও, তো ভাই এটা কোনো স্ক্রিপ্টেড ভিডিও না, তো এটা ভাই সত্যি। তো গাইস ভিডিওতে যারা লাইক মারেন নাই অবশ্যই একটা লাইক মেরে দিবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, কারণ ভাই নেক্সট একটা ভিডিও আসতেছে পুরাই জাকানাকা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।